ঈদের সময় আমরা দেখেছি যে একজন ব্যক্তি তার স্ত্রীকে গরুর মাংস কিনে দিতে পারে না, না পেরে তিনি আত্মহত্যা করেছে। করেছে না? দেখেছেন না? অথচ আপনারা আরেক দিকে দেখেছেন ব্যারিস্টার সুমন তিনি লাইভ করে কি বলছেন, তিনি এই আড়াই মাসের ভিতরে উনত্রিশ কোটি টাকা তিনি পেয়েছেন সরকারের অনুদান। তাহলে বাংলাদেশে যত এমপিরা রয়েছেন, যত মন্ত্রীরা রয়েছেন, তারা প্রত্যেকে কোটি কোটি টাকা পেয়েছেন না? পেয়েছেন। তাহলে বাংলাদেশে যারা এই মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষ গরুর মাংস কিনে খেতে পারে না, অথচ অন্যদিকে এই সরকার তার এমপি মন্ত্রীদেরকে বলা চলে যে ঈদের বোনাস দিচ্ছে কোটি কোটি টাকা।
ঠিক।
তার মানে কি? তারা এই বাংলাদেশের জনগণকে কোনো কেয়ার করে না। কেন কেয়ার করে না? কারণ এই বাংলাদেশে ক্ষমতায় আসলে এখন আর ভোট লাগে না।
ঠিক।
এই বাংলাদেশে ক্ষমতায় আসলে এই বাংলাদেশের মানুষের মতামতের আর প্রয়োজন হয় না।
ঠিক।
এই দেশকে বিক্রি করে দেওয়া হয়েছে। কার কাছে বিক্রি করে দেওয়া হয়েছে? কার কাছে বিক্রি করে দেওয়া হয়েছে? সাহস করে বুক চিতিয়ে বলতে হবে, মুক্তিযুদ্ধের সময় ভারত আমাদেরকে সহযোগিতা করেছিল, তারা আমাদের অকৃত্রিম বন্ধু। কিন্তু বন্ধু মানে এই নয় অবৈধভাবে আপনার বউয়ের সাথে বন্ধুত্বের সম্পর্ক দিয়ে পরকীয়া করবে। মেনে নেবেন আপনি এটি? কোন ব্যক্তি কি মেনে নিবে যে তার বন্ধু তার বন্ধুত্বের সম্পর্ক দিয়ে আস্তে আস্তে গুটগুট করে ঘরে ঢুকবে, তার বউয়ের সাথে পরকীয়া সম্পর্ক করবে? আমাদের দেশের সাথে এই বন্ধুত্বের সুযোগ নিয়ে অবৈধ সম্পর্ক গড়ে তুলেছে আওয়ামী লীগ সরকারের সাথে ভারতের উগ্র হিন্দুত্ববাদী বিজেপি সরকার। আমাদের জাতীয় নির্বাচনের সময় আমি ভিকটিম হয়েছিলাম। এরকম এই বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা, ওয়ার্ডে, ইউনিয়নে ইউনিয়নে যে বিরোধী দলীয় নেতা কর্মীরা গণতন্ত্রের জন্য মিছিল করেছে, গণতন্ত্রের কথা বলেছে, ভোটাধিকারের কথা বলেছে, সারা বাংলাদেশে প্রত্যেকটি জায়গায় জায়গায় তাদের উপরে অত্যাচার জুলুম করা হয়েছে। আপনাদের চাঁপাইনবাবগঞ্জ কি তার বাইরে ছিল?
না,
ছিল না। আমরা দেখেছি করে সোমালিয়ান পঁচিশ জন দস্যুকে তারা গ্রেপ্তার করে নিয়ে এসেছে, তাদের জাহাজও নিয়ে এসেছে। তাহলে ইন্ডিয়ান কমান্ডার যদি পারে, আমাদের বাংলাদেশের কমান্ডার কোথায়?
ঠিক।
এই সেই সেনাবাহিনী যারা ভারতের আক্রমণের বিরুদ্ধে বড়াইবাড়ি গ্রামে প্রতিরোধ করে দিয়েছিল দেশের জনগণকে নিয়ে, সেই সেনাবাহিনী আজ কোথায়? আমরা দেখি তারা পার্বত্য অঞ্চলে যখন ব্যাংক ডাকাতি হয়, সেনাপ্রধান তিনি সেখানে গিয়ে বলেন যে আমাদের কাছে তারা শান্তি আলোচনা করতেছিল, করতে করতে এইরকম একটি তারা সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করবে এটা তো আমরা জানতাম না। তাহলে আপনারা কি বাংলাদেশে কোথায় কোন জঙ্গি সংগঠন গড়ে উঠছে সেই খবর রাখেন না? আপনারা কিসের খবর রাখেন? আপনাদের দায়িত্ব কি পাঁচ বছর পর পর এই আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় বসানো, তাদের ভাগ বাটোয়ারা, লুটপাটের সুযোগ তৈরি করে দেওয়া? বলবো আপনারাও এদেশের জনগণ, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব যেমন আপনাদের, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সমুন্নত করে রাখার দায়িত্ব যেমন আপনাদের, এদেশের সম্পদ, এদেশের মানুষের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব যেমন আপনাদের, আমরাও যারা রাজনীতি করি, এদেশকে ভালোবাসি, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার দায়িত্ব আমাদের। এই জাতীয় নির্বাচনের ভিতর দিয়ে এই দেশে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট এমপিদের জন্ম হয়েছে। তাদের লজ্জা করে না, তারা বিভিন্ন জায়গায় গিয়ে নিজেদেরকে এমপি মন্ত্রী বলে পরিচয় দেয়। আরে ভাই, আপনি আপনার এলাকায় কত পার্সেন্ট মানুষের ভোট পেয়েছেন? কত পার্সেন্ট? এক পার্সেন্ট, দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট? একটা এলাকার পাঁচ পার্সেন্ট মানুষের ভোট পাইলে কি সেই এলাকার জনপ্রতিনিধি হওয়া যায়? বরং প্রতিযোগিতাপূর্ণ ইলেকশন হলে আমরা দেখছি যে হারে সেও ওর পাঁচ পার্সেন্ট অনেক বেশি পার্সেন্ট ভোট পায়।
ঠিক।
তাহলে যারা পরাজিত হয়ে যায় তাদের চেয়েও আপনারা কম ভোট পেয়ে আপনারা বিজয়ী হয়েছেন। আপনাদের লজ্জা করা দরকার। আমরা বাংলাদেশের মানুষ আপনাদেরকে one percent two percent M P বলে রাখবো যতদিন না আপনারা ক্ষমতায় থাকবেন। সংগ্রামী উপস্থিতি, চাঁপাই নবাবগঞ্জবাসী, সময়ের স্বল্পতা আছে তাই বেশি কিছু বলতে পারবো না। তবে গণতন্ত্র পুনরুদ্ধারে নাগরিক সমাজ কি ভূমিকা পালন করবে তা আমি জানি না, তবে ছাত্র সমাজকে ভূমিকা পালন করতে হবে। বাংলাদেশের ইতিহাস, স্বাধীনতার ইতিহাস, স্বাধীনতার আন্দোলনের ইতিহাস, বাংলাদেশের পরতে পরতে সফলতার ইতিহাসের পিছনে রয়েছে ছাত্র সমাজের ভূমিকা। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ যেটি আমাদের মহান স্বাধীনতা সংগ্রাম, সেই স্বাধীনতা সংগ্রামের মূল সংগঠকরাও ছিল এই তরুণ ছাত্র। আপনারা দেখেছেন জাতীয় নির্বাচনের পরে প্রেস ক্লাবে সর্বপ্রথম ইন্ডিয়া আউট আন্দোলনের ডাক দিয়েছিলেন ডাকসুর সাবেক গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। অথচ বাংলাদেশে আরো অনেক রাজনৈতিক দল রয়েছে, তারা ডাক দিতে সাহস পান না। সাহস করতে হবে।
প্রয়োজনে তরুণদের থেকে সাহস সঞ্চয় করতে হবে। যে ইন্ডিয়া আমাদের উপরে অবৈধ আধিপত্যবাদ চালাচ্ছে, আগ্রাসন চালাচ্ছে, আমাদের ন্যায্য পানির হিংসা দিচ্ছে না, যে কারণে সারা বাংলাদেশ এখন মরুভূমি হচ্ছে, উত্তপ্ত হচ্ছে, আমরা থাকতে পারছি না। সেই ইন্ডিয়ার আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করতে হলে বাংলাদেশে ইন্ডিয়া আউট মুভমেন্ট যেটি চলছে সেটিকে আরো শক্তিশালী করে তুলতে হবে। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে তরুণ ছাত্রদেরকে এই আন্দোলন নামতে হবে এবং এই আন্দোলনের বিষয়গুলো গ্রামগঞ্জের মানুষদেরকে পাড়ায়, মহল্লায়, বাজারে, গঞ্জে সব জায়গায় বুঝাতে হবে। আমাদের শত্রু ভারত। এক সময় আমাদের শত্রু ছিল পাকিস্তান, আমাদের বন্ধু ছিল ভারত, এখন আমাদের শত্রু হচ্ছে ভারত। তাদেরকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে যদি এই গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে হয়। সারা বাংলাদেশে ঢাকা থেকে শুরু করে সকল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সকল শিক্ষার্থীদেরকে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হতে হবে। একাত্তর সালে মুক্তিযোদ্ধারা যেমন দেশের জন্য জীবন দিয়েছেন, তারা কোনো বিনিময়ের প্রত্যাশা করেন নাই। ঠিক এখনো এই বাংলাদেশকে যদি আমরা স্বাধীন সার্বভৌমত্ব হিসেবে রক্ষা করতে চাই, এই বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়ন করতে চাই, ভোটাধিকার পুনরুদ্ধার করতে চাই, আমাদেরকে তরুণদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। রাজপথের প্রয়োজনে রক্ত ঢেলে দিতে হবে, জীবন দিতে হবে। আমরা সবাইকে প্রস্তুত আছি। ধন্যবাদ সবাইকে।
ছাত্র যুব জনতা তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার।